এই ভিডিও করেন, ভিডিও করেন।
একটু দূরে যান, একটু দূরে যান।
গাজীপুরে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। তাদের মধ্যে গাজীপুর সদর এলাকায় অভিযান চালিয়ে ওই এলাকার শীর্ষ সন্ত্রাসী আব্দুল হালিম ওরফে পিচ্ছি হালিমকে গ্রেফতার করা হয়। একই দিনে গাজীপুর নগরের রথখোলা কাকলি বস্তিতে অভিযান চালিয়ে মাদক কারবারি সুজন মিয়াকে গ্রেফতার করে যৌথ বাহিনী। তার কাছ থেকে দুশো ষাট পিস ইয়াবা এবং ইয়াবা বিক্রির নগদ বিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। এছাড়াও গাজীপুর সদর এলাকার ছিনতাইকারী ও খুনের আসামি জয় রায়কে গ্রেফতার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। গতরাতে পৃথক স্থানে অভিযান চালিয়ে তাদের তিনজনকে গ্রেফতারের পর গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানায় হস্তান্তর করেছে যৌথ বাহিনীর সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার হওয়া আলামত জব্দ দেখিয়ে থানায় জমা দেওয়া হয়। Mahmudul Hassan, mobile journalist.
এই যে এখানে। আচ্ছা আচ্ছা, পুরো ভরা নাই।